নমস্কার, আমি কল্পনা, কল্পনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে বানাবো ডিমের রেসিপি। ডিমের এই রেসিপি নতুন একটা রেসিপি, অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, ভীষণই ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটা দেখবে, খুব সহজ পদ্ধতিতে করেছি, ভালো লাগবে। তো এই রেসিপি করার জন্য প্রথমে আমাকে লাগবে হলো ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এবার ডিমগুলোকে দু ফালি করে নিয়েছি, একটা ডিমকে দু ফালি করে এবার খুব সুন্দর করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে পরপর করে সবগুলো ডিম আমি কড়ার মধ্যে সাজিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে রেখেছি। এইভাবে ডিমগুলো দিয়ে তারপর কিন্তু মিডিয়াম আঁচে ডিমগুলোকে আমি ভেজে নেব।
Any time
এবার হাতা দিয়ে ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি।
কি ব্যাপার? এক মিনিট ষোলো।
বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরাতন বন্ধুদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখছো এবং সাবস্ক্রাইব করে রেখেছো, অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে। ডিমগুলোর উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, তাহলে ডিমগুলোর মধ্যে লবণ যাবে, খেতে ভালো লাগবে। এই হাতাটা দিয়ে আমি উল্টাতে পারছিলাম না, এবার একটা অন্য হাতা দিয়ে ডিমগুলোকে উল্টিয়ে দিব। খুব সহজেই এটা দিয়ে উল্টানো যাবে। ডিমগুলোকে একটু লাল করেই ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে। এইভাবে সবগুলো ডিমকেই আমি ভেজে নিলাম। এবার ডিমগুলো যখন এইভাবে লাল করে ভাজা হয়ে যাবে তখন ডিমগুলোকে আমি তুলে নিব। তো এইভাবে দেখো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এই ডিম ভাজার কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তারপর দিয়ে দিলাম সাদা জিরে আর লঙ্কা আর পেঁয়াজ কুচি। এখানে একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিব।
পারছেন না।
এবার যখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে, এরপর এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা অল্প কম দিবে, রসুন বাটাটা একটু বেশি দিবে। এক টেবিল স্পুনের একটু বেশি দিয়েছি রসুন বাটা, আদা বাটা একটু কম দিয়েছি। আদা আর রসুনটা এইভাবে ভাজবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নিয়ে তারপর হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। খুব সুন্দর করে মশলাটা ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধ মশলার মধ্যে না থাকে।
মশলা ভালো কষানো হলে তরকারিও কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে ভালো করে কষিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব আলু। আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। অবশ্যই আলু কেটে সুন্দর করে জলটা ঝরিয়ে নিবে, তাহলে কিন্তু রান্না করার সময় সুবিধে হবে। তো এখানে দেখো আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপর আরও একটু নেড়ে চেড়ে ঢেকে দিব এখানে, যাতে আলুটা খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার জন্য এখানে দুই মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দুই মিনিট পরে ঢাকা উঠিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে নিব। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখো হাতা দিয়ে দেখলাম। তো এইভাবে ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি বড় কাপ দিয়ে এক কাপের জল। এখানে জলের পরিমাণটা খুব একটা বেশি দিব না, এখানে হালকা ঝোল হবে এই তরকারিটা। তো জলটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে যখন ঝোলটা ফুটে যাবে তখন এর মধ্যে ডিমগুলো যে ভেজে রেখেছি এবার দিয়ে দিব ডিমগুলো। একে একে সবগুলো ডিমই আমি দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের অসংখ্য ধন্যবাদ যে পুরানো পুরাতন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো গরম মশলা, দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কার মাথা চিড়ে দিয়ে দিব, এর ফ্লেভারটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। অবশ্যই কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি ডিমের এই নতুন রেসিপি। অবশ্যই ট্রাই করে দেখবে।